হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? সবাইকে আবারও জানাই RamadanMubarak, আহলান সাহলান মাহে রামাদান। আজকে ভিডিওটি আমি সকাল থেকে শুরু করেছি। আজকে ফজর নামাজের পরে আর কি একটু কোরআন তিলাওয়াত করে নিচ্ছিলাম। আর পবিত্র রমজান মাসে সবাই কম বেশি চেষ্টা করবেন এক থেকে দুইটা যেন কোরআন খতম দিতে পারেন। আমি কিন্তু প্রতি বছরে চেষ্টা করি যেন একটা হলেও কোরআন খতম দিতে পারি। বেশিরভাগ সময় কিন্তু দুইটাই দেই, তবে এখন যেহেতু আমার সাথে ছোট বেবি তার জন্য আর কি আমার একটাই দেওয়া হয়। তারপরে এখানে আর কি সকালে কোরআন তিলাওয়াত করে তারপরে অনেকক্ষণ পরে আবার ভিডিও করতে চলে আসলাম। এখানে বেশ কিছুদিন আগে অনেকগুলো মরিচ এনেছিলাম, আর মরিচগুলোতে পানি জমে গিয়েছে, যার কারণে আর কি এগুলো একটু কাপড় দিয়ে মুছে আবার নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। তারপর সোজা চলে এসেছি। আসলে আমাদের গৃহিণীদের রমজান মাস আসলে কিন্তু কাজের চাপ এত বেশি বেড়ে যায়, কি বলবো। সারাদিন দেখা গিয়েছে নামাজ, রোজা এবং কোরআন তেলাওয়াতের পাশাপাশি সেহরি রান্না বান্না, তারপরে আবার ইফতারি, আসলে সব মিলিয়ে অনেকটা মানে প্যারাশানের মধ্যে দিয়ে যেতে হয়। সংসারে কাজকর্ম করতে করতে যেমন মানে একদমই সময়ই পাওয়া যায় না। আর ইফতারির আগ মুহূর্তে কিন্তু দেখবেন সবাই অনেক বেশি ব্যস্ত থাকে। দেখা গিয়েছে প্রায় ইফতারি বানাতে বানাতে প্রায় ইফতারির সময় হয়ে যায়। তাই আমি বলি কি, একটু যদি আমরা বুদ্ধি করে গৃহিণীরা একটু এই কাজটা করে রেখে, শুধুমাত্র একটা মাত্র জুড়ি পারে কিন্তু আমাদের সারাদিনের ক্লান্তি দূর করতে, সকল প্রকার টেনশন দূর করতে। তাই আমি মনে করি কি, আমরা গৃহিণীরা যদি বুদ্ধি করে এই শুধুমাত্র এই একটা কাজ করে রাখি, তাহলে দেখবেন দিনের বেশির মানে প্রায় অর্ধেকটা কাজই মনে হবে যে আপনার কাছে শেষ হয়ে গিয়েছে। আর কি সেই কাজটা আজকে তাই আপনাদের মাঝে শেয়ার করব। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিছু জার নিয়ে নিয়েছি, আর এই জারের মধ্যে কিন্তু আমি একটা জারে চিনি, তারপরে ইসবগুলের ভুসি, তুমকার দানা, খেজুর, ট্রেং যা আছে সব কিছু কিন্তু এখানে রিফিল করে নিয়েছি। আর এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়ির মধ্যে কিন্তু আমি সব কিছু এখন রেখে দেব গুছিয়ে। আসলে সাজিয়ে গুছিয়ে রাখা একটা মাত্র ঝুড়ি পারে আমাদের সারাদিনের ক্লান্তি দূর করতে, টেনশন দূর করতে। আর সেই ঝুড়িটা কিন্তু এখন আমার এখানে সাজানো হয়ে গিয়েছে।
এই যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এই ঝুড়িটার মধ্যে যদি আমরা আমাদের প্রয়োজনীয় তুমকার দানা, ইসবগুলের বসি, তারপর খেজুর, ট্যাং, চিনি, মানে ইফতারের আগ মুহূর্তে আমাদের যেগুলো বেশি প্রয়োজনীয় জিনিস এগুলো যদি একটা ঝুড়িতে করে এভাবে টেবিলের উপর রেখে দিই, দেখা গিয়েছে দিনের যখন আমরা ইফতারি বানিয়ে সোজা চলে আসবো, মানে টেবিলে চলে আসবো, তখন দেখা গিয়েছে মাত্র একটা ঝুড়িতেই কিন্তু আমরা সব কিছু পেয়ে যাচ্ছি। আর বারবার দেখতে হবে না কোন জারে কী আছে না আছে, বা বারবার অনেকগুলো জার মানে আমরা দেখতে হবে না। তাই আমি মনে করি কি একটা মাত্র ঝুড়ি কিন্তু পারে আমাদের সারাদিনের ক্লান্তি, টেনশন সব কিছু দূর করতে। তাই আমি মনে করি কি রমজান মাসে প্রতিটি গৃহিণী এইরকম একটা ঝুড়ি নিয়ে নেবেন এবং তাতে কিছু জার নিয়ে আপনাদের যা কিছু আছে প্রয়োজনীয়, ইফতারের আগে যেগুলো প্রয়োজনীয় জিনিস সব কিছু এভাবে টেবিলের উপর রেখে দিবেন আর কি। তারপরে এখানে চলে এসেছে, আজকে কোনো ইফতারির আইটেম আপনাদের মাঝে শেয়ার করব না। আর ইদানিং অনেক আপুরাই বলছে ভিডিও নাকি অনেক বেশি বড় হয়ে যায়, তার জন্য চাচ্ছি যে কিভাবে ছোট ভিডিও দেয়া যায় আর কি। আসলে রমজান মাসে দেখা গিয়েছে যারা রাতের বেলা ভিডিও দেয়, রাতের বেলা দেখা গিয়েছে এশার নামাজ পড়তে হয়, মানে ইফতারির পরে তো আবার এশারের আজান দিয়ে দেয়। তারপরে অনেক আপুদের ভিডিও দেখতে দেখতে কিন্তু এশারের আজান দিয়ে দেয়। এশারের আজানের পরে কিন্তু আমরা এশার নামাজ পড়ি, আবার তারাবি, তারপরে দেখা গেছে তারাবি পড়তে পড়তে আবার রাতের বেলা যদি কেউ ভাত রান্না করে তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যায়। তাই আমি মনে করি কি সব আপুদের প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে, রমজান মাসে অন্ততপক্ষে আর 7 থেকে 8 মিনিটের একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, কারণ অনেকে আছে 15 মিনিট 19 মিনিটের ভিডিও দেয়। আসলে কিন্তু এত বড় লং ভিডিও আসলে দেখতে গেলে দেখা গিয়েছে অনেক সময় লেগে যায়। 15 মিনিটের একটা ভিডিও দিলে দেখা গিয়েছে তিনজনের কিন্তু একটা ভিডিও, মানে তিনজনের ভিডিও কিন্তু দেখা যায়। 5 মিনিট করে সময় দিলে কিন্তু তিনজনের ভিডিও দেখা যায়। একজনের ভিডিও যদি 15 মিনিট দেয় তাহলে বলেন তো আর অন্য আপুদের ভিডিও কখন দেখব। তাই আমি আমার সকল আপুদের উদ্দেশ্যে বলছি, প্লিজ সবাই একটু ভিডিও ছোট করে দেওয়ার চেষ্টা করবেন অন্ততপক্ষে এই রমজান মাসের জন্য। আর রমজান মাস হচ্ছে রহমত, বরকত ও মাগফিরাতের মাস। এই মাসে আসলে আল্লাহর ইবাদতটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আসলে ইউটিউবিং আমাদের যেহেতু এটা একটা পেশা হয়ে গিয়েছে, আমরা যেহেতু চাকরি নিয়ে নিয়েছি অবশ্যই করতে হবে। তার পাশাপাশি কিন্তু পুরো একটা বছর পরে আমরা রমজান ফিরে পেয়েছি। আসলে সবার ভাগ্যে কিন্তু জুটে না এই রমজান মাসটা পাওয়া। আমাদের মধ্যে কিন্তু অনেক আছে যে গত রমজানে ছিল তবে এই রমজানে নেই। অনেকেই কিন্তু এই দুনিয়ার মায়া ত্যাগ করে কিন্তু পরে পরে চলে গিয়েছেন। তাই এই রমজান মাসটা থাকতে কিন্তু সবাই চেষ্টা করবেন সবার আমল নামায় কিছু জমা করতেন। তারপরে এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজকে সেহরির জন্য এখানে মুরগির মাংস রান্না করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি একটা নিজের হাতে দই বানাবো আর কি, তার জন্য এখানে 1 কেজি পরিমাণ দুধ নিয়ে নিয়েছি। প্রায় দুধটাকে 30 থেকে 40 মিনিট সময় নিয়ে কিন্তু আমি অনেকক্ষণ সময় নিয়ে জাল করে নিয়েছি। 1 কেজি দুধকে কিন্তু জাল করে আমি প্রায় আধা কিলোতে নিয়ে এসেছি। আর দুধের মধ্যে কিন্তু চিনিও দিয়ে দিয়েছিলাম। এদিক দিয়ে কিন্তু আমার দুধটা প্রায় এত 40 মিনিট আর কি জাল করার পর এখানে একটু হালকা কুসুম গরম আছে আর কি, ঠান্ডা করে নিয়েছি। আর এখানে দই পাতার জন্য আমি এখানে একটা রসমলাইয়ের যে খালি জারগুলো হয় এই জারগুলো নিয়ে নিয়েছি আর কি। কিভাবে আমি পারফেক্ট দই বানাই তাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আসলে রমজান মাসে দইটা কিন্তু সবাই কম বেশি পছন্দ করি। দই কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার, শরীর কিন্তু ঠান্ডা রাখে এই দই। তাই সবাই চেষ্টা করবেন রমজান মাসে টক দই অথবা মিষ্টি দই খাওয়ার জন্য। আমি কিন্তু দুধ খেলে গ্যাসটা অনেক বেশি বেড়ে যায় আমার, তার জন্য আর কি আমি বেশিরভাগ সময় কিন্তু রমজান মাসে দইটাই খাই। আর দই পাতার জন্য এখানে কিন্তু আমি একটু দেখলেন যে দইয়ের সাজ দিয়ে দিয়েছি। বেশ কিছুদিন আগে আর কি আমি দোকান থেকে একটা দই কিনে এনেছিলাম, তার অর্ধেকটা অংশ আর কি রেখে দিয়েছিলাম, আর তার মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এখন দেখেন আমি কিভাবে দইটা পাচ্ছি তা একটু আপনাদের মাঝে শেয়ার করছি। অনেকের আছে দই মেকার আছে, তবে আমার কাছে দই মেকার ছিল না এবং কি মাটির পাতিলও ছিল না। তবে মাটির পাতিলে পাতলে দইটা খুবই বেশি সুন্দর হয়। এই মুহূর্তে যেহেতু মাটির পাতিল ছিল না, তার জন্য আমি এই রসমলাইয়ের খালি জারেই আর কি ঢেলে নিয়েছি দুধটা। এখন একটা নামাজের মশলা নিচের অংশ বিছিয়ে তারপরে জারটা রেখে দিয়েছি এবং উপরের অংশগুলো ভালোভাবে ডেকে দিয়েছি। তারপরে সোজা চলে এসেছি আর কি সেহেরির পরে, সরি সেহেরির সময় যখন আমি সেহেরি খাবো তখন দেখলাম যে দেখি ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে আসলে দেখি তো দইটা বসেছে কিনা। আমি কিন্তু দইটা প্রায় 9টার দিকে, রাতের 9টার দিকে আর কি পেতেছিলাম তারাবি নামাজের পরে। তখন দেখলাম যে দইটা আমার কিন্তু পারফেক্টভাবে বসে গিয়েছে। এই যে দেখেন আপনাদের মাঝে একটু শেয়ার করছি। আসলে আজকের ভিডিওটা একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যায়, যার কারণে অনেক আপুরা আমাকে কমেন্টস করেছে যেন ছোট ভিডিও দেই, তার জন্য আর কি। আর এখানে আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম দইটা কত সুন্দরভাবে পারফেক্টভাবে বসে গিয়েছে। আসলে দই সবাই বেশি পছন্দ করে কম বেশি আর কি। আর রমজান মাসে কিন্তু দই খেলে শরীর অনেক বেশি ঠান্ডা থাকে। আমার অনেক আপুরা আছে আসলে নিজের হাতে কেউ দই বানাতে পারে না, চাইলে কিন্তু এই টিপসগুলো ফলো করতে পারেন। আমি যেভাবে যেভাবে পেতেছি আপনারাও চাইলে কিন্তু এভাবেই পাততে পারেন। তো এখানে আর কি চলে এসেছে মানে সেহেরির পরে আর কি আমি কিছু চিড়ামুড়ির সাথে দইটা খেয়ে নেব। আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে দইটা বসে গিয়েছে। সবাই চাইলে কিন্তু এই টিপসগুলো ফলো করে বাসায় দই বানিয়ে নিতে পারেন একদম সহজ উপায়ে। বাজার থেকে আর দাম দিয়ে কিনে খেতে হবে না। ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।